আসসালামু আলাইকুম, Keyas simple world-এর আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। কাছে এবং দূরে যে যেখানে বসে এই মুহূর্তে আমার ব্লগটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। গতকাল রাতের ট্রেনে আমরা রাজশাহী এসে পৌঁছেছি আর আজকেই চলে এসেছি মার্কেটে কেনাকাটা করতে। কালকে আমাদের একটা প্রোগ্রাম আছে একাডেমিতে, অনেক গিফট কিনতে হবে। আমি আর আমাদের এক ভাবি, ভাবির ছোট্ট একটি মেয়ে এসেছি কেনাকাটা করতে। এখান থেকে যেটাই নিব আমরা অনেকগুলো নিব, আমরা তাই সব কিছু ঘুরে ফিরে দেখছি। আগামীকালকের অনুষ্ঠানে যারা যারা আসবেন তাদের প্রত্যেককেই আসলে গিফট দেয়া হবে, তাই আসলে সব কিছু যাচাই বাছাই করেই আমরা কিনব। আমরা এসেছি রাজশাহীর সাহেব বাজারে অবস্থিত আরডি মার্কেটের দ্বিতীয় তলায়। মার্কেটের বাইরে থেকে মনে হয় যে এই মার্কেটটা খুবই ছোট, কিন্তু ভেতরে যখন ঢুকি তখন দেখা যায় বিশাল বড় একটা Market আর অনেক কিছু পাওয়া যায়। বিশেষ করে আমার কাছে এই ক্রোকারেজের দোকানগুলো ঘুরতে অসম্ভব ভালো লাগে। তো ঘুরতে ঘুরতে এই আইটেমটা অসম্ভব ভালো লেগে গেল, তো এইটা নিচ্ছি আমরা। তো ঘুরতে ঘুরতে এই জিনিসটার প্রতি আমাদের সবারই চোখ চলে যায় আর সবাই কিন্তু ভীষণ পছন্দ করি, সবার এই জিনিসটার উপরই বেশি ভোট পড়ে। তো এটা আমরা নিয়ে নিলাম। আমার কাছে মনে হচ্ছে যে এটা দেয়ালে টাঙানোর পর আরও বেশি সুন্দর দেখা যাবে আর বেশ একটা অ্যান্টিক ভাবও আছে, আর একটু গিফট হিসেবে একটু মনে হয় ডিফারেন্টও হবে। তো ভালো লাগলো আসলে, তো নিয়ে নিলাম এটা আমরা। আর কুরআন শরীফ রাখার জন্য আমরা সবাই মিলে মাঝখানেরটাই চুজ করলাম। এই দেয়াল ঘড়িটা আমাদের সবার কাছে ভালো লাগলো, তাই এটা অর্ডার করলাম তিরিশ পিস। তো এক দোকান থেকে আসলে তিরিশ পিস পাওয়া গেল না, তো আশেপাশে বেশ কয়েকটি দোকান মিলে আমরা নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের ঘড়ির প্যাকেজিংয়ের কাজ চলছে। কেনাকাটা করতে করতে আমাদের আবার প্রচণ্ড ক্ষুধাও লেগে গেছে, তো আমরা তিনজন মিলে ঢুকে পড়লাম একটা ফাস্ট ফুডের দোকানে।
পরবর্তী ভিডিওতে থাকবে প্রোগ্রামের দিন আমরা সবাই মিলে কি কি করলাম। আর Market এর একদম শেষে চলে এসেছি আমরা। আর সব শেষে আমরা একটি ফুলের দোকানে ঢুকলাম ফুলের তোড়া অর্ডার করার জন্য। এত সুন্দর সুন্দর ফুলের তোড়া দেখে বলেন কার না মাথা ঠিক থাকে, মনে হচ্ছে যে সবগুলো কিনে নিয়ে যাই। এই দোকানটাতে যে শুধু ফুলের তোড়াই ছিল তা কিন্তু না, দেখতে পাচ্ছেন বিয়ের মুকুটও আছে। শুধু যে বিয়ের মুকুট তা কিন্তু না, বিয়ের ডালাও আছে। সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।